নমস্কার পুরীর জগন্নাথ স্নানযাত্রা কি। এবং কত কলসি জল দিয়ে জগন্নাথ দেবকে স্নান করানো হয় ভক্তদের বিশ্বাস অনুসারে পুরীর জগন্নাথ দেবের স্নানযাত্রা দর্শন করা যায় তাহলে সকল পাপ থেকে মুক্তি মেলা সম্ভব হিন্দু পঞ্জিকা অনুসারে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা পালিত হয় জগন্নাথ দেবের ভক্তদের কাছে এটি একটি গুরুত্বপূর্ণ উৎসব এই দিনটিকে জগন্নাথ দেবের জন্মতিথি বলেও মনে করা হয় পুরীতে স্নানযাত্রা উপলক্ষে জগন্নাথ দেব বলরাম ও সুভদ্রাকে কলসি কলসি জল ঢেলে স্নান করানো হয় এই দৃশ্য চাক্ষুষ করতে এই সময় পুরীতে ভিড় করেন বহু মানুষ কারণ মনে করা হয় জগন্নাথ দেবের স্নানযাত্রা দর্শন করা হলে সব পাপ থেকে মুক্তি মেলে স্কন্দ পুরাণ অনুসারে পুরীর জগন্নাথ মন্দিরে বিগ্রহ প্রতিষ্ঠার পরেই প্রথমবারই রাজা ইন্দুম্ন এই অনুষ্ঠানের আয়োজন করেছিলেন স্নানযাত্রার আগের দিন জগন্নাথ বলরাম সুভদ্রা ও সুদর্শন চক্র ও মদন মোহনের বিগ্রহের একটি বিশাল শোভাযাত্রা মন্দিরের গর্ভগৃহ থেকে বার করে স্নান বেদিতে এনে রাখা হয় ভক্তরা এই সময় জগন্নাথ দেবকে দর্শন করতে আসেন এরপর স্নান যাত্রার দিন মন্দিরের উত্তর দিকের কূপ থেকে জল এনে মন্ত্র উচ্চারণের মাধ্যমে সেই জলের শুদ্ধিকরণ করা হয় তারপর একশো আট কলসির জলে বিগ্রহগুলিকে স্নান করানো হয় প্রচলিত বিশ্বাস অনুসারে মনে করা হয় যে এই স্নানের পরে জ্বরে কাবু হয়ে পড়েন জগন্নাথ দেব বলরাম ও সুভদ্রা তিন ভাই বোনে এই সময় তাদের রাজবোধদের চিকিৎসাধীনে আলাদা একটি সংরক্ষিত কক্ষে রাখা হয় এই অসুস্থতার পর্যায়টি অনসর নামেও পরিচিত এই সময় ভক্তেরা দেবতার দর্শন পান না সর্দি জ্বর হলে যেমন রুগীকে কিছু দিনের জন্য আলাদা রাখা হয় এক্ষেত্রে তেমনই স্নান করে জ্বর এলে চোদ্দো দিনের জন্য আলাদা একটি ঘরে থাকবেন স্বয়ং দেবতারাও এই কয়েকটি দিন জগন্নাথ দেব বলরাম ও সুভদ্রার দর্শনের জন্য বিগ্রহের পরিবর্তে মূল মন্দিরে তিনটি পটচিত্র রাখা হয় এই সময় ভক্তেরা ব্রহ্মগিরিতে অলোরনাথ মন্দিরে যান তারা বিশ্বাস করেন অনসর পর্যায়ে জগন্নাথ অলোরনাথ রূপে অবস্থান করেন কথিত আছে রাজবুদ্ধের আয়ুর্বেদিক পাচন খেয়ে তারা সুস্থ হয়ে ওঠেন সুস্থ হয়ে উঠে এরপর জগন্নাথ দেব বলরাম ও দেবী রাজবেশে সুসজ্জিত হয়ে রথযাত্রা করে মাসির বাড়ি যান এবং এইভাবে রথযাত্রায় পালিত হয়